আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। ফ্রি ভিসা আজকে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত 2025 সালে ফ্রি ভিসার খরচ কত আসতে পারে, ফ্রি ভিসার ভালো দিক খারাপ দিক, ফ্রি ভিসা আপনার জন্য প্রযোজ্য কিনা, ফ্রি ভিসা দিয়ে আপনি আসলে কত টাকা ইনকাম করতে পারবেন এবং ফ্রি ভিসা খোলা আছে কিনা। মোট কথা এই ভিডিওটা যদি আপনি পুরো দেখেন, আপনি 2025 সালে ফ্রি ভিসা দিয়ে আসবেন, কোন প্রকারের ফ্রি ভিসা দিয়ে আসলে আপনার জন্য ভালো হবে। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবসময় বিষয় সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যায়। প্রথম কথা হলো দুবাই, ওমান, কাতার, সৌদি, গালফের যে কয়টা দেশ আছে, এই কয়েকটা দেশে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। বেসিক্যালি আমরা যে ভিসাটাকে ফ্রি ভিসা বলি, এটা গভর্নমেন্ট অনুমোদিত কোনো ফ্রি ভিসা নাই। ফ্রি ভিসাটাও একটা কোম্পানির আন্ডারে হয় এবং কিছু আরবির ফ্রি ভিসা আছে। ফ্রি ভিসা অনেক ধরনের এবং ফ্রি ভিসার খরচ বেশি কম ওই ধরনের ফ্রি ভিসা আছে। এখন চলেন ফ্রি ভিসার মূল বিস্তারিত আলোচনা করি, কোন ফ্রি ভিসা দিয়ে আপনি আসলে আপনার জন্য ভালো হবে, খরচ কম হবে এবং আপনার কোনো সমস্যার মুখোমুখি হইতে হবে না। প্রথমে আলোচনা করি আরবি ফ্রি ভিসাগুলো কেমন হয়। নাম্বার 1, মনে করেন আপনার বাপ বা ভাই কোনো আরবির কাছে কাজ করতেছে, আরবিকে বলল আমার একটা ভাই আছে, বন্ধু আছে বা বাপ আছে, দেশে বেকার, এই দেশে নিয়ে আসতাম চাই, এখন তোমার তো কোনো কাজ নাই, আমি তাকে তোমার ভিসা দিয়ে নিয়ে আসবো, বাইরে কাজ করবো ভিসা লাগিয়ে, তুমি একটা নো অবজেকশন লেটার দিয়ে দিবে। তো ওই আরবি কি করে, যে লোকটা আরবির আন্ডারে কাজ করতে আছে তার সাথে আপনাকে একটা ভিসা দিল, আরবি কোনো খরচ নেবে না বা কোনো ঘুষ খাবে না, সে একটা ভিসা দিয়ে দিল, আপনি নিজের খরচে একটা ভিসা লাগিয়ে নিলেন, তাহলে আপনার বেশি খরচ হবে না, 3 থেকে 3,500 দেরাম খরচ হবে। এর মধ্যে আপনি সিকিউরিটি হিসাবে আপনার যে লোকটা আরবির কাছে কাজ করতেছে সে আছে, আপনি নো অবজেকশন একটা লেটার নিয়ে নিলেন, আপনার কাজ জানেন যে কোনো কাজ, আপনি বাইরে কাজ করলেন। নাম্বার 2, আরবি ফ্রি ভিসা, আপনার কোনো আত্মীয় স্বজন কোনো আরবির আন্ডারে নাই, আপনি একটা আরবি থেকে একটা ভিসা কিনে নেবেন। আরবিকে বললেন যে আমি তোমাকে 3000 বা 4000 দেরাম দেব, আমাকে একটা ভিসা দাও, আমি বাইরে কাজ করব, আমি গরিব মানুষ, তাহলে আরবি 3-4 হাজার দেরাম আপনার কাছ থেকে নিজে খাইলেও আপনি আরও 3 থেকে 3,500 দেরাম দিয়ে visa লাগানোর খরচ আছে। টোটাল 6 থেকে 7 হাজার দেরাম খরচ হবে। এই টাকাগুলো দিয়ে আপনি visa লাগাইলেন, তারপর আপনি বাইরে কাজ করলেন বা একটা নো অবজেকশন লেটার নিলেন। তৃতীয় ফ্রি visa হলো কোম্পানি ফ্রি visa. ভিডিওটা একটু লং হবে, কিন্তু আপনি যদি ফ্রি visa নিয়ে আসতে চান পুরো ভিডিওটা ক্লিয়ার দেখার চেষ্টা করবেন। A to Z আলোচনা করব, একবার আপনার ব্রেন ওয়াশ হয়ে যাবে, আর কারো কাছে কোনো ভিডিও দেখা লাগবে না, সহজে ডিসিশন নিতে পারবেন আপনি কোন বিষয় দিয়ে আসবেন। কোম্পানি ফ্রি ভিসা দুই প্রকার আছে। নাম্বার 1, কোম্পানি আপনার কাছ থেকে 7.5 থেকে 8 হাজার দেরাম নেবে। এর মাঝে সে নিজে যা খাওয়ার আছে খাবে এবং আপনার visa লাগানোর যত খরচ আছে সম্পূর্ণ সে বহন করবে। আপনাকে visa লাগিয়ে আইডি কার্ড দিয়ে দেবে, পাসপোর্ট দিয়ে দেবে, নো অবজেকশন লেটার বানিয়ে দেবে, আপনি বাইরে কাজ করবেন। দ্বিতীয় নাম্বার ফ্রি ভিসা হলো কোম্পানির আন্ডারে কাজ করবেন, কোম্পানির ফ্রি ভিসা সব কিছু ওইখানে, আপনি শুধু কাজ করবেন, তবে আপনি ভালো বেনিফিট নিতে পারবেন না। কোম্পানির যে স্যালারিটা দেবে ওই স্যালারির উপরে আপনি কাজ করা লাগবে। কারণ কোম্পানি যদি আপনার নির্ধারিত একটা স্যালারি দিল 1500 বা 2000 বা 1200, আপনার কাজের উপরে নির্ভর করে আপনি কতটুকু স্যালারি নিতে পারবেন, ওই অনুযায়ী কোম্পানি আপনাকে স্যালারি দিবে। তৃতীয় নাম্বার free visa, Bangladeshi, India, Pakistan কিছু কিছু ভাইদের ছোট ছোট কিছু লাইসেন্স আছে, এই লাইসেন্সে একটা দুইটা তিনটে এরকম visa থাকে। অনেকে দুজনে মিলে একটা লাইসেন্স খুলে। যদি কোনো ব্যবসা বা বিজনেস সুবিধা করতে না পারি, আমি আপনাকে এনওসি দিলাম, আপনি আমাকে এনওসি দিলেন, বাইরে কাজ করলেন, এরকমও অনেকে করে। এবার আসি ফ্রি ভিসার ভালো দিক, খারাপ দিক এবং ফ্রি ভিসা কত ইনকাম করতে পারবেন। ফ্রি ভিসার খারাপ দিক থেকে ভালো দিক বেশি। যেমন আপনার যদি কাজ জানা থাকে, electrician, gypsum decoration, pipe fitter, যে কোনো কাজ হোক না কেন, যদি আপনার কাজ জানা থাকে আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। নিজে একটা ফ্রি ভিসা নিয়ে একটা ছোট মোটর সাইকেল বা একটা সাইকেল রাখলেন, নিজে পার্সোনাল কাজ করলেন, বাংলার নির্মে 2 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার নয় যদি আপনার কাজ জানা থাকে, ভাষা বুঝেন। ফ্রি ভিসার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ফ্রি ভিসা আপনি কাজ করেন বা না করেন, আপনার একটা বেসিক খরচ আছে। কারণ 2 বছর পরে আপনি visa লাগাইতে হবে, 7,000 8,000 দারাম যা যাক না কেন, এগুলো আপনি 5-6 মাস আগে থেকে রেডি করা লাগবে। দ্বিতীয়তে প্রত্যেক মাসে আপনার 600 থেকে 700 দেরাম খরচ আছে, আপনি ইনকাম করেন বা না করেন। আপনার খানা খরচ, রুম ভাড়া, মোবাইল বিল, কারণ আপনি মোবাইলে সবসময় টাকা রাখা লাগবে, কেউ হয়তো মিস কল করবে, আপনি ব্যাক করা লাগবে যদি কাজ পাইতে হয়। তবে আপনি যদি 3-4 বছর ফ্রি ভিসা কাজ করে ফেলেন, আপনার নাম্বারটা পরিচিত হয়ে গেলে তখন আপনার আর কোনো টেনশন নাই। আপনি শুধু নাম্বারটা মোবাইলে থাকবে, কল আসবে, আপনি কাজ করবেন। একটা ভালো দিক আছে। এবং ভালো যদি কন্ট্যাক্ট নিতে পারেন, অনেকে তো ফ্রি ভিসা কাজ করে বহুত কিছু 3-4টা ব্যবসা প্রতিষ্ঠান করে ফেলে। যদি একবার চান্স পাইয়ে ফেলেন, যদি কন্ট্যাক্ট নিতে পারেন, আবার বড় বড় কন্ট্যাক্টগুলো করতে হলে আপনার লাইসেন্স লাগে। এখন নর্মাল যেগুলো, এগুলো আরবি বিভিন্ন জায়গাতে ব্যবসা বাণিজ্যর কিছু ছোট ছোট কাজ আছে, এগুলো আপনি যদি নর্মাল হিসাবে করেন কোনো লাইসেন্স লাগবে না, এমনিতে করতে পারবেন। এবার আসি ফ্রি ভিসা খোলা আছে কিনা। সংযুক্ত আরব আমিরাত দুবাইতে একটা জায়গা আছে ফ্রি জোন এরিয়া। ফ্রি জোন এরিয়াতে কখনো ভিসা বন্ধ হয় না, যে কোনো পরিস্থিতিতে ভিসা চালু থাকে। ওই জায়গাতে ভিসার রেশিও ভালো খারাপ আছে, বুঝে শুনে লাগান লাগে। যদি বুঝে শুনে আপনি লাগাইতে পারেন ভালো টাকা ইনকাম করতে পারবেন, না হলে তেমন একটা সুবিধা করতে পারবেন না। ফ্রি ভিসার সর্বশেষ হলো, এটা অনেক গুরুত্বপূর্ণ, ভালো করে বুঝার চেষ্টা করবেন। নাম্বার 1 হলো ফ্রি ভিসা কোনো জায়গায় যদি আপনি কাজ করতে হয়, হয়তো 600 একটা জিনিস কন্ট্যাক্ট নিলেন, প্রথম ধাপে আপনি আরবির কাছ থেকে বা যার কাছ যেখানে কাজ করেন না কেন 4 ভাগের 1 ভাগ টাকা নিয়ে নেবেন, নিয়ে আপনি কাজ স্টার্ট করবেন। কাজ চলে অবস্থায় আরেক ধাপে আরেকটা টাকা নেবেন, আবার 50% কাজ শেষ হলে আরও কিছু নেবেন, সর্বশেষ কাজ কমপ্লিট করে লাস্ট টাকাগুলো নিয়ে নেবেন। অনেকে কি করে সিস্টেম বুঝে না, টাকা না নিয়ে কাজ স্টার্ট করে, পরে কিছু কিছু টাকা দেয়, লাস্টে এই টাকাগুলো যদি ফেসে যায়, এখন সে যদি ইচ্ছাগতভাবে টাকা না দেয়, আপনি আইনগতভাবে কিছু করা পারবেন না, কারণ আপনার বিষয় এক জায়গায়, আপনি কাজ করতেছেন আরেক জায়গায়। এখন আপনি যদি মার্কেটে শ্রোতা কমপ্লেন করার জন্য যান, যদি বলেন যে আমি এই জায়গায় কাজ করেছি আমাকে টাকা দিতেছে না, তাহলে আপনার সমস্যা হবে। কারণ আপনি কেন কাজ করলেন, আপনার বিষয় তো ওই জায়গা নাই। কারণ সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্ট অনুমোদিত কোনো visa ফ্রি ভিসা নাই, এই জন্য। তো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। ভিডিওটা অনেক সময় নিয়ে কষ্ট করে বানাইছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।